সুন্দর করে সেজে নিয়েছি, এবার শাড়ি পরবো। এই শাড়িটার সাথে ব্লাউজটা ঠিক মানাচ্ছে কিনা জানি না, তবে আমার বেশ ভালো লাগছে। এই শাড়িটা ভেবেছিলাম মদন্তর আমাদের বেশ ধুমধাম করে লক্ষ্মী পুজো হয়, তো বিজয়ার দিনে এই শাড়িটা পরবো, কিন্তু পরা হয়ে ওঠেনি। কেমন লাগছে আমাকে? আমি তো পুরোপুরি রেডি।
চলে এসো।
আমরা এখন যাচ্ছি মদন্তর।
হ্যাঁ,
ছিঁড়ে গেল তাই করছে, লিছে কিন্তু জ্বালাইতে পারছে না,
মোমটা কিছু হবে না,
আমি বড় বড় ঝিঝিগুলোকে নিতে পারি।
জ্বলে গেছে।
দিয়ে দাও।
মানে যে গলায় ধুমা লেগে গেছিল না আমার, ওই গলায়।
ভালো ভালো বলে
বাড়ি এসে প্রথমে আমরা গৌরাঙ্গ মন্দির চলে এসেছি। ও মোমবাতিটা জ্বালিয়ে দিচ্ছে। আর আমাদের গৌরাঙ্গ মন্দিরেও যেহেতু কৃষ্ণকালীর মূর্তি আছে, সেহেতু kali puja হয় এখানেও।
পূজা তুমি করবে?
গৌরাঙ্গ মন্দিরে প্রদীপ জ্বালানোর পর আমরা চলে এসেছি লক্ষ্মী মন্দির আর শিব মন্দিরে। এখানে দেখবে লক্ষ্মী পুজোর সময় প্রোগ্রাম হয়। লক্ষ্মী পুজোর সময় কতটা জমজমাট থাকে, আর এখন জায়গাটা কীরকমই যেন লাগছে।
বাহ, মন্ত্রী সাহেব তো নাকি? হ্যাঁ, একদম ডাকুত কালিয়া নাকি?
পুরোহিত।
পুরোহিত।
এটা হচ্ছে আমাদের বাড়ির কালী লক্ষ্মী পুজো হয়েছে, তো সেই জন্য প্রসাদ। খাওয়া দাওয়া কমপ্লিট। এবারে একটু বাজি ফাটাবো, মানে বাজি ফাটা ঝিরঝিরি এগুলো তারাবাতি এগুলো জ্বালাবো, তারপরে যাবো নন্ডি।
আমি রয়েছি তো ভাই,
কিচ্ছু হবে না,
আমি দাঁড়ায় আছি ভাই। চলো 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 চলো।
ভয় পাবে নাই তো?
হ্যাঁ,
আমার ড্রেস পরবে না, সুতির আছে না। চলো চলো, এই ভ্লগটা কাল ছেড়ে দিবে।
ছেড়ে দেবো।
মামনি ছেড়ে দিবে। দিদির হাতে ধরে আমি জ্বালাবো।
জ্বালাও জ্বালাও, কিচ্ছু হবে না।
দিদির হাতে ধরে আমি জ্বালাবো। এই, তোর হাত ধরে আমি জ্বালাবো।
আসছি।
কালকে ভ্লগটা ছেড়ে দিবে।
আচ্ছা।